শুক্রবার বলে কথা। শুক্রবার মানে ছুটির দিন, শুক্রবার মানে আনন্দের দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আজকে ছুটির দিন ছিল, মাহামণির একদম ছুটি কাটাচ্ছে সে, তাই মনের আনন্দে সে ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে, তার মতে রান্নাবান্না করছে, তার মতে সে অনেক কিছু করছে। যাই হোক, যেন আর শুক্রবার যেন আর আসবে না, আজকে সে অনেক খুশি। তাই এখানে সে রান্নাবান্না করবে, ফ্রেঞ্চ ফ্রাই বানাবে, তাই আলু ছিলে নিচ্ছে। যাই হোক, আমি বহুবার বললাম যে আমি করি না, সে নিজের হাতে করবে, তাই সে নিজের হাতে করছে। যাই হোক, সে নিজের হাতে করছে, করে যদি সে আনন্দ পায় তাহলে আর কিছু না করার নেই, সে আনন্দ পাচ্ছে। আমি দেখছি সে খুব মহা খুশি ছুটিতে। যাই হোক, সে পাশ দিয়ে তারপরে আলুগুলোকে স্লাইস করে নিচ্ছে। তারপর আমি তার কাছ থেকে নিয়ে গেলাম, নিয়ে আমি নিজেই করে নিচ্ছি, কারণ সে পারছে না। যাই হোক, আর এক পাশ দিয়ে চুইংগাম খাচ্ছে। চুইংগামটা তার খুব ফেভারেট, সর্বক্ষণই চুইংগাম খেতে চায়। যাই হোক, আমি ভয়তে আছি যদি হাত কেটে ফেলে। যাই হোক, এখন রেখে দিয়েছে। এ পাশ দিয়ে যেহেতু শুক্রবার সবাই ছুটি, সে বোনকে সাজিয়ে দিচ্ছে, বোন আবার তাকে সাজিয়ে দিবে। এভাবে আজকে দিনটা কেটে গেল তার। খুব ভালোভাবে দিনটা কাটছে। আমার তো দেখে খুব ভালো লেগেছে। যাই হোক, শরীরটাও তেমন ভালো না, ঠান্ডা, হালকা ঠান্ডা কাশি ভাব আছে। যাই হোক, তাই আমি আর তাকে চাপ দিচ্ছি না, সে নিজের মতো করে খেলাধুলা করুক। যাই হোক, তার সাজগোজটা দেখছি আমি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।